এই মুহূর্তে যারা এই ভিডিওটি দেখছেন তাদের আমি বলবো, যে সমস্ত বন্ধু বান্ধব আমার 2022 upper primary TET qualified candidate আছেন, তারা অবশ্যই 11 তারিখ কলকাতা মহা আন্দোলনে যোগ দেবেন। সেই সঙ্গে এই ভিডিওটার মাধ্যমে আমি পুলিশ বন্ধুদের বলতে চাই, আপনাদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই। কাজে দয়া করে যেভাবে আপনারা মারামারি করছেন আমাদের সঙ্গে, সেটা কিন্তু ঠিক নয়। সংবিধান কিন্তু আপনাদের আন্দোলনকারীদের মারতে বলেনি। আমরা যে আন্দোলন করছি, এই আন্দোলন হকের আন্দোলন, ন্যায্য আন্দোলন। আমরা চাকরি প্রার্থী, সরকার আমাদের চাকরি দিচ্ছে না, এটাই আমাদের দাবি। তো আমাদের এই দাবি জন্য আপনারা আমাদের সাহায্য করবেন, এটাই স্বাভাবিক। কারণ আমরা নিজেরাই অসহায়, বেকার। একজন বেকারত্বের জ্বালা, আপনি যখন চাকরি পাননি, পুলিশ বন্ধু যারা আছেন আমার, তাদেরকে বলবো যে আপনারা যখন চাকরি পাননি তখন কিন্তু আপনারা ঠিক আমাদের মতোই অসহায় ছিলেন। কাজে অযথা লাথি মারা, ঘুষি মারা, নিরস্ত্র মানুষের উপর বল প্রয়োগ করা, এটা মনে হয় কোনো সভ্য সমাজ এর অনুমতি দেয় না। সংবিধানেও কোথাও লেখা নেই। সংবিধানের 19 নম্বর ধারা বলে যে প্রত্যেকটি মানুষের গণতান্ত্রিক অধিকার আছে, মত প্রকাশের অধিকার আছে, আন্দোলন করার অধিকার আছে, সমবেত হওয়ার অধিকার আছে, কিন্তু সভা করার অনুমতি আছে। কিন্তু আপনারা কি করছেন? সেই আন্দোলনকারীদের বিনা কারণে, বিনা প্ররোচনায় লাথি মারছেন, প্রেগনেন্ট মহিলাকেও ছাড়ছেন না। এটা কিন্তু খুব খারাপ। ট্রেনিং সেন্টারে গিয়ে আপনারা কি শিখলেন? পুলিশের ট্রেনিংয়ে আপনারা কি পেলেন? যে অসহায় নিরস্ত্র মানুষদের মারা, এটা কি সমীচীন? আপনাদের কি ছেলে পেলে নেই? আপনাদের কি একদম ছেলে পেলে নেই? তারা কি পড়ছে না? তারা পড়ছে, তারাও একদিন চাকরি প্রার্থী হবে এবং আপনারা যেভাবে আমাদের মারছেন ঠিক সেভাবেও তারা একদিন মার খাবে। অভিশাপ দিচ্ছি না, ইতিহাস সাক্ষী। আপনারাও এই আন্দোলন করতেন, আমরাও আন্দোলন করছি। মার একা শুধু আমরা কেন খাবো? আর প্রাইমারি টিচারদের নিয়োগ হওয়াটা তো কোনো অপরাধের বিষয় না। আপনারা আপনাদের ছেলে মেয়েদের প্রাইমারি স্কুলে তো পড়ান না, যারা চাকরি আছেন, সার্ভিসে আছেন, তারা তো বেশিরভাগ 90% অ্যাবাভ আপনারা তো বেসরকারি স্কুলে পড়াচ্ছেন মোটা টাকার বিনিময়ে, মোটা টাকা। তো মোটা টাকার বিনিময়ে আপনারা পড়াচ্ছেন সরকারের কাছ থেকে বেতন নিয়ে, সেই বেতনটা আপনি আপনার ছেলেকে বা মেয়েকে বেসরকারি স্কুলে ভর্তি করছেন। কিন্তু আমরা কিভাবে আমাদের সন্তানকে মানুষ করব? ওই প্রাইমারি স্কুলটা ছাড়া আমাদের কোনো রাস্তা নেই, জায়গা নেই, কারণ আমরা এমনিতেই বেকার। তারপরেও একটা কথা বলবো, আপনারা আমাদের আন্দোলনকে সমর্থন করুন, আমরা আপনাদের শত্রু নই। আশা রাখি যে আমার এই ভাষা একজন অসহায় ছেলের ভাষা হিসেবে আপনারা দেখবেন এবং আমাদের এই আন্দোলনকে, 11 তারিখের আন্দোলনকে আপনারা সফল হতে সাহায্য করবেন, এই আশা এবং এই ভালোবাসা আপনাদের কাছে রাখি। ডিএলএড সকল কর্মীদের আমি বলবো, ডিএলএড যারা প্রার্থী আছেন আন্দোলনকারী, তাদেরকে আমি বলবো যে এবার বেশি সংখ্যায় রাস্তায় নামুন। নামাটা খুব জরুরি, কারণ আমাদের অধিকার আমাদের নিতেই হবে। এই বলে ভিডিওটি এখানে শেষ করলাম। আপনারা সকলেই ভালো থাকবেন এই আশা রাখি। Thank you.